আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো? চলে আসলাম সকাল সকাল একটা ভর্তার রেসিপি নিয়ে। এটা হচ্ছে রূপচাঁদা মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে যেমন মজা তেমন কিন্তু স্বাস্থ্যকর। তো তার জন্য যা যা লাগবে, পেঁয়াজ কুচি, রূপচাঁদা মাছ, রসুন কুচি, তারপরে কাঁচামরিচ এবং আদার কুচি। এই ভর্তাটা কিন্তু খুব বেশি স্বাস্থ্যকর, সত্যি বলছি। ছোটো মাছের ভর্তা খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি উপকারী। তো চলো স্টার্ট করা যাক। আমরা কিন্তু অনেক সময় কাটার ভয়ে এই মাছগুলো খেতে চাই না, তাই না? যে এগুলোতে অনেক বেশি কাটা। তবে আমরা এরকম করে সুস্বাদু অনেক মজার একটা ভর্তা ভাত বানিয়ে খেতে পারি এই ধরনের ছোট মাছগুলো দিয়ে। তো তার জন্য সবার প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি রূপচাঁদা মাছগুলোকে দিয়ে দিব। সত্যি কথা বলতে যত বেশি মজার খাবার আপনি খাবেন তত বেশি ভেজাল আপনাকে করতে হবে। ভর্তা ভাতে কিন্তু অনেক বেশি ভেজাল, আমার মতে তরকারির থেকে ভর্তাতেই বেশি ভেজাল। তো এই তো মাছগুলো থেকে দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে নাড়াচাড়া করে দিব। একটু পরে আমি এটাতে একটু হলুদ মিক্স করব যাতে কালারটা সুন্দর হয়, আর এই ভর্তার রঙটা কিন্তু একটু সবুজ সবুজ হবে। জি যেহেতু এটা অনেক হেলদি একটা ভর্তার রেসিপি, এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করব। কাঁচামরিচ খাওয়া তো অনেক উপকারী, তাই না? এই তো আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি, এখন ভালো করে নাড়াচাড়া করে নিব। লাল লাল করে ভাজা না হওয়া পর্যন্ত আমি এই মাছটাকে ভাজতে থাকব। বিশেষ করে আমরা যারা মেয়ে মানুষ আছি, আমরা মনে হয় ভর্তা ভাতের লোভটা সামলাতে পারি না। এটা তো আমার ক্ষেত্রে, অন্য কারো ক্ষেত্রে জানি না, তবে আমার মনে হয় বেশিরভাগ আপুরাই ভর্তা খেতে খুব বেশি পছন্দ করে। অনেক ছেলেরাও পছন্দ করে, তবে এই জাতীয় খাবারগুলো মা, দাদি, নানি, চাচি সবসময় এদেরই বেশি পছন্দের হয়। তো এই তো আমি হালকা আঁচে মাছগুলোকে মচমচে করে ফ্রাই করে নিয়েছি। অনেক সুন্দর হয়েছিল, ব্রাউন কালার, মচমচে, পড়ে যায়নি। তবে এই ধরনের মাছ ভাজি কিন্তু ভাত দিয়ে খেতে এমনিও ভালো লাগে। তো যেহেতু আমি ভর্তাটা বানাবো মিক্সারে, সেই জন্য মিক্সার জারটাতে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া শেষে চলো চলে যাই পরের স্টেপে। এখন আমি ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে আমি দিয়ে দিব, ফার্স্টে দিব রসুন কুচি, কারণ রসুনটা সিদ্ধ হতে কিন্তু একটু বেশি টাইম নেয়, তাই না? রসুন আর পেঁয়াজ যদি আমরা অনেক সময় অ্যাড করি তাহলে কিন্তু দেখা যায় রসুনটা সিদ্ধ হয়নি ভালোভাবে, অথচ পেঁয়াজটা পুড়ে গেছে। তার জন্য আমি রসুনটাকে আগে দিয়ে দিব, এটাকে হালকা হালকা ব্রাউন কালার নিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। যখন এই তো এই তো আমার রসুনটা একটু ব্রাউন হয়ে আসছে, এখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো এটার ভিতরে অ্যাড করব। পেঁয়াজ কুচি, মরিচ, আদা, যা কিছু আছে সব কিছু আমি এখন দিয়ে দিব। এই ধরনের ভর্তা খেতে মানে আমি এখন দেখছি, এডিট করছি, এখন আমার এখন খেতে মন চাচ্ছে।
আরেকটু আছে, নেক্সট টাইমে আবার বানিয়ে খাবো আর কি। তো এই তো সব কিছু উপকরণ দেওয়ার পরে আমি এক চিমটি হলুদ দিয়েছি। এখানে কিন্তু আমি লবণের স্টেপটা দিতে ভুলে গেছি, লবণও কিন্তু এখানে ইউজ করেছি, সেটা আমি ভিডিওতে আনতে পারিনি, তার জন্য সরি। সবগুলো উপকরণ দেওয়ার পরে এটাকে হালকা হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করবে। এটাকে কিন্তু হাই হিটে করবেন না, একটু মিডিয়াম হিটে করার চেষ্টা করবেন। তো আমি লবণটা টেস্ট করে দেখেছি একটু কম হয়েছে, তার জন্য নেক্সট স্টেপে আরও একটু লবণ দিচ্ছি। আর এই ভর্তাটাতে ঝালের পরিমাণ অনেকেই ভাবতে পারেন যে ঝালটা একটু বেশি, আমি ঝাল অনেক পছন্দ করি, তাই তোমরা যদি অল্প পছন্দ করো অল্প ঝাল দিবা। এই যে এরকম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কিছু কিন্তু ভেজে একটা সুন্দর ভর্তা করা যায়, তাই না? আপনি ইচ্ছা করলে এখানে মাছটা অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন। তো এই তো অনেক সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি, বাস ঝটপট ভর্তা, তাই না? দেখতে মনে হচ্ছে, তবে এটা তৈরি করতে অনেক সময় লাগে, রসুন ছুলতে বিশেষ করে। সব কিছু দেয়া হয়ে গেলে আমি এখন একটু কাঁচা আদার কুচি দিব। এটাতে আমরা বগুড়ার লোকেরা কিন্তু মাছ ভর্তায় সবসময় কাঁচা আদাটা ব্যবহার করি, অন্যান্য এলাকার লোকজন জানি না, তবে আমরা ব্যবহার করি। জারটা লাগিয়ে সুন্দর করে মিক্স করে নিব এখন। যেহেতু সব কিছু উপকরণই ভাজা, এখানে বেশি ব্লেন্ড করতে হবে না। এই তো আমার হয়ে গেছে ভর্তাটা, আমি এখন ঢেলে পরিবেশন করছি। দেখতে সবুজ সবুজ, কারণ এখানে আমি কাঁচা মরিচের পরিমাণটা খুব বেশি ব্যবহার করেছি তার জন্য। আপনারা চাইলে এটাকে লাল লাল কালারও করতে পারেন, শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়ে। বাস গরম ভাতের সাথে একদম জমে যাবে এরকম একটা ভর্তা।